হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। একটু হাত তুললে খুশি হব। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি। আমার সারিতে কত পোলাপান বসা, বিপ্লবী ভাই বসা, ইমরান বসা রে, সাইদ বসা, পারভেজ বসা, নুরি বসা, কত মানুষ বসা। কিন্তু আজকে হাজার হাজার মানুষ রাত্রে 3টার সময় ওয়াজ শুনতেছে, অথচ একটা মানুষ জানি না কখন আমার মরণটা হয়ে যাবে রে। একটা মানুষ জানি না কে আগে মরবো, কে পরে মরবো। আমি কিন্তু আসার সময় রাস্তা দিয়া বলছি, ড্রাইভার রে, ও ড্রাইভার রে, তাকায়া দেখ ভাতিজা, মোটর সাইকেল গুলো কেমনে আমার সামনে যাইতেছে। আমি কইতেছি, বাবা রে, আমরা গাড়ির মধ্যে আছি, আমার সামনে 50টা পোলা আছে, 100 বছর পরে এরা থাকবো কই? এরা থাকবো কই? আমি থাকবো কই? আর মনে মনে আল্লাহরে কইছি, আল্লাহ, কেউ আগে মরি, কেউ পরে মরি রে ভাই, আমরা দুনিয়াতে যেমনে পাশাপাশি বইসা ওয়াজ শুনছি, চলছি, আমরা সবাই রে মোস্তফার কদমে জান্নাতের ভিতরে একসঙ্গে রাইখো, আমরা জীবন ধন্য হইয়া যাবে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে গাউসিয়া! ইয়া গাউসুল আজম! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ, জিন্দাবাদ! মহাপবিত্র ঈদে মিলাদুন নবী! জিন্দাবাদ, জিন্দাবাদ! গাউসুল আজম দরবার শরীফ!